ভারত জাকাত মাঝি পারগানা মহল তাদের নীতি আদর্শকে সামনে রেখে শান্তি শৃঙ্খলাভাবে তাদের আন্দোলন চালিয়ে নিয়ে গেছে। দুর্ভাগ্যের বিষয়, যে আন্দোলনকে করতে গিয়ে যে মাতৃভাষা তার মায়ের সমান, যে শিশু জন্মাবার পর তার মায়ের কাছে প্রথম সেই দুগ্ধটি পান করে, তার কাছে যেমন গুরুত্বপূর্ণ, আদিবাসী সাঁওতাল সমাজের কাছে তাদের মাতৃভাষা সেই দুগ্ধ সমান। সেই আন্দোলনকে আদায় করার জন্য, সেই আন্দোলনকে আমাদের দাবিকে আদায় করার জন্য আজকে যখন ভারত জাকাত মাঝি পারগানা মহল তার নেতৃত্ব দিচ্ছেন, সেখানে আমাদের জেলা নেতৃত্বকে কোন কারণে তাকে চন্দ্রকোনা টাউন থানা তাকে আটক করে রেখেছেন এবং সদর মুলুকের পারগানা বাবাকে, আমরা সেটা জানতে চাই। কারণ ভারত জাকাত মাঝি পারগানা মহল আজকের যে আন্দোলন, এই আন্দোলনটা কোনোভাবে অশান্তির কোনো আন্দোলন নয়, এটা জাতির তাদের ভাষার আন্দোলন। সেই আন্দোলনকে প্রতিহত করা হচ্ছে কোন স্বার্থে আমরা সেই সেটা আমরা জানতে চাই। প্রশাসন বন্ধুদেরকে বলবো যে আমাদের যতক্ষণ আমাদের জেলা নেতৃত্ব এই আন্দোলনে কেশপুরের এই সুকুমার সিংহ কলেজে যতক্ষণ ওনাকে না ছাড়া হচ্ছে, ততক্ষণ ভারত জাকাত মাঝি পারগানা মহলের নেতৃত্বের এই আন্দোলন চলবে এবং সেই আন্দোলন শুধু কেশপুরের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেই আন্দোলন সারা পশ্চিম বাংলা মেদিনীপুর জুড়ে চলতে থাকবে। কারণ সেই আন্দোলনকে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করছি যে ভারত জাকাত মাঝি পারগানা আদিবাসীরা সবসময় বঞ্চিত লাঞ্ছিত হচ্ছে এবং তাদের সেই আন্দোলনকে প্রতিনিয়ত দোহবার জন্য কোন স্বার্থে তাদের চক্রান্তে তাদেরকে বারবার হেনস্থা করা হচ্ছে আমরা বুঝতে পারছি না। ভারত জাকাত মাঝি পারগানা একটি সামাজিক সংগঠন, তাদের সমাজের পিছিয়ে পড়া মানুষ, তাদের দাবি দাওয়া নিয়ে তারা আন্দোলন করতে এসেছে এবং তারা সেটা নিয়ে আন্দোলন করতে চায়। সেই আন্দোলনকে প্রতিহত করছেন কোন প্রশাসনের কোন উদ্দেশ্যে আমরা জানি না। আমরা আমাদের কথা বলতে এসেছি, রাস্তায় নেমেছি। তাই প্রতিনিয়ত প্রতিনিয়ত মেদিনীপুর জেলাতে প্রতিনিয়ত আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি, রাজনৈতিক নেতারা তাদের কর্মকাণ্ড করছেন, বিভিন্ন দলের নেতারা কর্মকাণ্ড করছেন, কিন্তু ভারত জাকাত মাঝি পারগানা মহল একটি সমাজে পিছিয়ে পড়া, আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও তাদের যে দাবি দেওয়া, তাদের যে দুই হাজার তিন সালে অলচিকিতে তাদের সাংবিধানিক অধিকার দেওয়া হয়েছে, এটা আমাদের অধিকার, এটা সাংবিধানিক অধিকার, এটা আমাদের দাবি, এটা আমাদের ভিক্ষা নয়। যেখানে গভর্নমেন্ট এটাকে দেওয়ার পরেও আজও আমাদের এই এলাকার ছেলেমেয়েরা তাদের ভাষায় কলেজে উচ্চ শিক্ষার জন্য যেতে পারছে না। আমরা মনে করছি এগুলো সবই যেন একটা চক্রান্ত। এখানে যে শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে চলছে, আদিবাসী যে হোস্টেলগুলো আছে, সেই হোস্টেলের ছাত্র ছাত্রীদের যে পুনর তাদের যে অবস্থা, তাদের সেই হোস্টেলে টাকা পাওয়ার জন্য, তাদের খাওয়ার জন্য আদিবাসী ভারত জাকাত মাঝি পারগানা মহলকে আন্দোলনের রাস্তায় নামতে হচ্ছে।
এটা দুর্ভাগ্যের বিষয়। যদি সরকারের সদিচ্ছা থাকে সত্যি আদিবাসী সমাজকে, পিছিয়ে পড়া সমাজের শিক্ষাকে, স্বার্থে তাদের সমস্ত উন্নয়ন যদি এগিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে আজকে আমাদেরকে পথে নামতে হচ্ছে কেন? কারণ আমাদের সাধারণত খেটে খাওয়া মানুষ, তারা প্রতিনিয়ত মাঠে মাঠে সংগ্রাম করে তাদের জীবন জীবিকা, তাদের সংসার নির্বাহ করে, তাদেরকে আজকে রাস্তায় নামতে হচ্ছে। এটা আমাদের খুব কষ্টের, দুর্ভাগ্যের বিষয়, কিন্তু আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। তাই আমাদের স্কুল উঠে যাচ্ছে, যে স্কুলগুলো অনুমোদন দেওয়া হয়েছে সেই স্কুলে পঠন পাঠনের শিক্ষক নেই, ছাত্র তাদের সেই পরিকাঠামো দেওয়া হচ্ছে না, যে শিক্ষা ব্যবস্থাতে আর অন্য কোথাও হচ্ছে না। আমরা জেনারেল ভাবে দেখেছি স্কুল কলেজের প্রতিনিয়ত বিল্ডিং এর জন্য লক্ষ লক্ষ টাকা বরাদ্দ হচ্ছে, আর আদিবাসী হোস্টেলগুলো দিনের পর দিন উঠে চলে যাচ্ছে। যে সাঁওতাল সমাজকে মাথা তুলে উঠতে না দেওয়ার একটা চক্রান্ত, কারণ এরা যদি উঠে যায়, এরা যদি আন্দোলনে সংগঠিত হয়, এরা যদি নেতা বেড়ে যায়, তাহলে তো আমাদের ওদের ছেড়ে পালাতে হবে, নানান চক্রান্ত চলছে। তাই আমরা এই এলাকার কেশপুরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, তাদের কাছে আবার আবেদন, আপনারা এই আদিবাসী পিছিয়ে পড়া সমাজের যে তাদের যে মাতৃভাষার আন্দোলন, আপনারা সেই আন্দোলনে সামিল হওয়ার জন্য আপনাদেরকে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আবেদন জানাচ্ছি। আপনারা জানেন যে কেশপুরে যে পনেরোটি অঞ্চলে যে আদিবাসী অধ্যুষিত এলাকাগুলি আছে, তাদের ছেলে মেয়েদেরকে এই অলচিকিতে পড়ার জন্য কোথায় লালগড়, কোথায় বাঁকুড়া যেতে হয়, অথচ তার বাড়ির সামনে একটি কলেজ, যেখানে সেই কলেজে তারা বাড়ি থেকে এসে পড়াশোনা তার সৌজন্যতা তারা পাচ্ছে, সুযোগ পাচ্ছে না। সেই জন্য ভারত জাকাত মাঝি পারগানা মহল সেই আন্দোলন আজকে অবস্থান বিক্ষোভ। আমরা আমাদের কেশপুর মুলুকের পক্ষ থেকে প্রিন্সিপাল মহাশয়কে, এখানকার বিডিও মহাশয়কে এবং এখানে আনন্দপুর ওসি এবং কেশপুর ওসি মহাশয়, এনারাদের কাছেও বারবার দরবার করা হয়েছে, জানানো হয়েছে এবং ওনারাও কেশপুরের মুলুককে যথেষ্টভাবে সাহায্য করেছে। তার জন্য কেশপুরের ওসি সাহেব, তার স্টাফ, ওনাদেরকে ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকেও আমাদের অভিনন্দন থাকছে। কিন্তু বিষয় হচ্ছে আমাদের যে মূল দাবি, আমাদের ভিক্ষা নয়, আমাদের শিক্ষা চাই। আমাদের মাতৃভাষায় যে জাতি তার মাতৃভাষায় শিক্ষা লাভ করতে না পারে, যতক্ষণ তার শিক্ষায় শিক্ষিত না হচ্ছে ততক্ষণ সেই জাতি সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সেই জাতিটা সেই শিক্ষার আন্দোলনে সারা মেদিনীপুর, সারা পশ্চিমবাংলা জুড়ে আমরা দেখেছি আসানসোলে দীর্ঘদিন ধরে একটি অবস্থান মঞ্চ চলছে, সেইখানেও সরকার এখনো কোনোভাবে কর্ণপাত করছেন না। আজকে আমাদের দাঁতন কলেজে চলছে, যেখানে লালগড় কলেজে চলছে, সেখানে আমাদের প্রথম পাঠনে বিঘ্ন ঘটানো হচ্ছে, অলচিকিতে প্রশ্নপত্র হচ্ছে না, বাংলা মিডিয়ামে প্রশ্ন হচ্ছে। দুর্ভাগ্যের বিষয়। সেই জায়গায় আজকে আমরা সংগঠিত এই আন্দোলন আমরা দীর্ঘায়িত করতে আমাদের যে দাবি, এই দাবি যদি না যতক্ষণ আমরা না পাচ্ছি, এবং বলে রাখি আমাদের যে জেলা নেতৃত্ব সহ সদর তল্লাটের পারগানা সাহেব বাবলুবাবু, এছাড়া মুলুকের বেশ কিছু পারগানাকারে কোন অজুহাতে কোন কারণে কেন চন্দ্রকোনা থানা আটক করে এখনো রেখেছেন, যতক্ষণ ওনাকে আমরা না পাচ্ছি এবং ততক্ষণ পর্যন্ত বেলদা কলেজের আন্দোলন চলবে এবং আমরা কেশপুর কলেজে আমাদের যা আন্দোলন অবস্থান বিক্ষোভ কর্মসূচি, এটা আমাদের আমাদেরকে বাধ্য না করা হয় যে এই আন্দোলনকে আমরা দীর্ঘায়িত আরো দীর্ঘদিন ধরে এই আন্দোলন করতে হয়। আমরা যথেষ্ট সহানুভূতি সম্পন্ন মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমাদেরকে আমরা প্রশাসন, এখানকার যা প্রশাসনের আইসি সাহেবরা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে আমাদের মানুষকে অযথাভাবে আপনারা হেনস্থা করবেন না। আমাদের তারা তাদের মাতৃভাষার আন্দোলনে সামিল হবে, জেলা নেতৃত্ব তিনি আসতে পারবেন না, এটা কোন সংবিধানের আইন? আপনারা তো প্রশাসনের লোক, আপনারা তো ভালো করে জানেন যে যেখানে রাজনৈতিক নেতাদের জন্য দরজ খোলা থাকে, এখানে সামাজিক সংগঠন, তাদের জাতীয় আন্দোলন, তাদের ভাষার আন্দোলন, তাদের জলজমির আন্দোলন, সেই আন্দোলনে সামাজিক সংগঠনের নেতারা সেই সভাতে যেতে পারবে না, মাঝপথে তাদেরকে আটক করে থানার মধ্যে এখন বন্দি করে রাখা হয়েছে। এটা কোন দেশের আমাদের সংবিধান? ভারতবর্ষের সংবিধান, প্রতিটি মানুষের তার সংবিধানের অধিকার আছে, সেই কথা বলার অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আছে। সেই গণতান্ত্রিক অধিকার থাকার ফলেও আজকের দিনে আমাদের সামাজিক কর্মীদেরকে, যারা সমাজ নিয়ে প্রতিনিয়ত মানুষের আপদে বিপদে সবসময় আন্দোলন সংগঠিত করে তাদের পাশে থেকেছেন, সেই সমস্ত সমাজের নেতৃত্বদেরকে আমাদেরকে আটক করা হচ্ছে বা আমাদের নামে মিথ্যে কেস দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা আমরা বুঝতে পারছি না। আমরা আরো বলতে চাই, যে সমস্ত পুলিশ বন্ধুরা এখানে আছেন, আপনারাও সরকারি কর্মচারী, আপনারাও সরকারি বেতন পান এবং আমরা সবাই জানি সরকারি বেতনটা কিভাবে হয়। এখানে যারা এসছেন, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, এই এলাকার সমস্ত সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সমস্ত ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নাগরিকের যে ট্যাক্সের টাকায় সরকারি কর্মচারীদের বেতনটা চলে, সেই বেতনে আমাদের ঘরের মা বোনেদের, ছেলেদের পড়াশোনা, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছু চলে। আপনাদের কাছে আমরা বলবো, কেশপুর ওসি, আনন্দ ওসি, কেশপুর মুলুকের পক্ষ থেকে আপনারা একটু মানবিক হন, আদিবাসী সাঁওতাল সমাজের পাশে থাকুন, তাদের সমাজটাকে এগিয়ে নেওয়ার জন্য তাদের শিক্ষা ব্যবস্থা যাতে এগিয়ে থাকে, তাদের সুখ দুঃখে আপনারা থাকুন। আমরা এখনো পর্যন্ত ভারত জাকাত মাঝি পারগানা মহল আমাদের কেশপুর মুলুকের মধ্যে কোন রকম ওনাদের সঙ্গে যত রকম সহযোগিতা করে আমরা করে এসেছি, এখনো আছি। আমরা আশ্বস্ত, আশা করছি ওনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং আমাদের আন্দোলনকে দীর্ঘায়িত এবং আমাদের যে দাবি, এই দাবি আদায় ওনাদেরও সাহায্য এবং থাকবে আশা করছি। সর্বশেষ এই কথা বলে বক্তব্য ছোট করব যে আমরা আরো প্রশাসনের কাছে আমরা ভারত জাকাত বেদির পক্ষ থেকে আমি মেদিনীপুর জেলার পক্ষ থেকে জেলা কারানিক হিসাবে এখানকার আইসি সাহেবকে অনুরোধ করব, আপনি বিষয়টা দেখুন। আমরা কোনোভাবে কেশপুরের বুকে কোনো অশান্তি ঘটাতে চাই না। যে কেশপুরের ইতিহাস আমরা সবাই জানি, আজকে এখানকার মানুষ অনেক সুখে শান্তিতে আছেন, তারা খুব সুন্দরভাবে জীবন জীবিকা নির্বাহ করছে, কোনো কোনো মতামত কোনো বিভেদ নেই। সেই জায়গাতে সেই বিভেদ যেন না তৈরি হয়, আপনারা যাতে আপনাদের উপর লেভেল স্তরে যারা আছেন তাদের সঙ্গে কথা বলে আমাদের পারগানা বাবাদের যাতে নিঃশর্ত তাদের ছেড়ে দেওয়া হয়, আপনারা তার ব্যবস্থা করুন। আমরা বাকিটা আমাদের আন্দোলনকে আপনাদের উপর নির্ভর করবে আমাদের আন্দোলন চলবে না আজকে আমরা আন্দোলনকে আমরা এখানে স্থগিত করব। আপনাদের অপেক্ষায় থাকলাম এবং আমাদের যে দাবি, এই দাবিটা অবশ্যই আমাদের হওয়া চাই। কারণ এই মাতৃভাষা শিক্ষা, আমি আগেই বলেছি যে আমার আদিবাসী মানুষের কাছে মাতৃভাষা তার দুগ্ধ সমান। এই মাতৃভাষা তার জাতির একমাত্র ঐতিহ্য বৈশিষ্ট্য। সেই মাতৃভাষাকে নিয়ে আমরা বেঁচে থাকতে চাই এবং এই মাতৃভাষাতে আদিবাসী সমাজ, যে সমাজ ব্যবস্থাকে বিরসা মুন্ডা তিলকা মাঝিরা যে আঠারোশো পঞ্চান্ন হুল সংগঠিত করেছেন ইংরেজ জমিদারদের বিরুদ্ধে, এবং সেই আন্দোলনকে ইংরেজরা প্রতিরোধ করেছেন, তার সাথে সাথে আমাদের দেশ মানুষের, আমরা বাংলার নবাব সিরাজদৌলার সেখানে চক্রান্ত করেছে এই আদিবাসী সমাজকে হটিয়ে দেওয়ার জন্য, যেখান থেকে বীরভূম থেকে তাদেরকে সেই পাহাড়ে পৌঁছে দেওয়া পর্যন্ত। তো সেই আমরা সেই বীর সিং, সেই তিলকা মাঝি, সেই বীরবান্টা সিধু কানু, আমাদের নেতৃত্ব যারা ছিলেন সেই সময় মহিলা পুরো যেন তাদের নেতৃত্বে ভারতবর্ষে পশ্চিমবাংলা যে আন্দোলন সংগঠিত হয়েছিল, আমরা তাদেরই প্রজন্ম। আমরা আমাদের মধ্যে সেই রক্ত এখনো বহন করে আমরা চলেছি। আমরা এক পা যেমন এগাতে জানি, আমরা দুপা পিছতে জানি। আমরা সেই সমাজবদ্ধ জীব, আমাদেরও বিবেক বুদ্ধি আছে। আমরা সকাল থেকে যা আন্দোলন কর্মসূচি নিয়েছি, আজকে এইখানে কোনো মানুষের, কোনো সাধারণ মানুষের আমরা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে দেওয়া হয়নি। কোনো বাস যাত্রী, কোনো হাট যাত্রী, কোনো পেশেন্ট, কারো কোনো সমস্যা আমরা সৃষ্টি করে আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলনকে এখন পর্যন্ত নিয়ে যাচ্ছি। সবাইকে আরেকবার জোহার, অভিনন্দন জানিয়ে আপাতত আমার এই ক্ষুদ্র বক্তব্যটি এখানে আমি শেষ করছি। ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকার।